যুবদলের পক্ষ থেকে বিভিন্ন ইউনিটের কর্মী সভাগুলো করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের বিশ্বনাথ, ওসমানীনগর ও বালাগঞ্জের গতকালকে আমাদেরকে সিলেট জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ আমাদেরকে আমন্ত্রণ করেছিলেন। আমরা সেই আমন্ত্রণে সাড়া দিয়ে গতকালকে 3 ঘটিকার সময় আমাদের সিলেট জেলা যুবদলের পার্টি অফিসে আমরা মত বিনিময় করেছি। সেই মত বিনিময়ে আমাদের বিশ্বনাথ, ওসমানীনগর, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, দক্ষিণ সুরমা আমাদের কর্মী সভার ওনারা সাময়িক একটি তারিখ নির্ধারণ করেছেন। আমরা প্রতিশ্রুতি দিয়েছি সেই তারিখের মধ্যে, যেহেতু আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে, সেই সংসদ নির্বাচনকে সামনে রেখে যেভাবে আমাদের কর্মী সভাগুলো করলে ভালো হয়, আমাদের বিপুল সংখ্যক লোক সমাগমন হয়, আমাদের প্রত্যেকটি উপজেলায় একটি করে পূর্ণাঙ্গ কমিটি আসবে। আমাদের মেইন লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সেই কমিটিগুলা যেন একদম পরিচ্ছন্ন, ত্যাগী, নির্যাতিত কর্মীদেরকে নিয়ে তাদেরকে আমরা মূল্যায়ন করার জন্য যতটুকু প্রয়োজন আমাদের রয়েছে, আমরা সবটুকু করে যাব। তাই আমি আগাম আপনাদের মাধ্যমে আমাদের ওসমানীনগর উপজেলা যুবদলের নেতৃবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আমাদের শীঘ্রই একটি কর্মী সভার ওসমানীনগর উপজেলায় তারিখ করা হবে। সেই তারিখ মতো আমাদের সিলেটের সভাপতি, সাধারণ সম্পাদক জেলা যুবদলের ওনারা আসবেন, আরও অতিথিবৃন্দ আসবেন। সেই কর্মী সভাকে সফল করে তোলার লক্ষ্যে আমি সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে ও ওসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে আমাদের ওসমানীনগর উপজেলা যুবদলের সর্বস্তরের নেতৃবৃন্দকে, আমাদের আটটি ইউনিয়ন যুবদলের সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে আগাম ওনাদেরকে সেই কর্মী সভা সফল করার লক্ষ্যে কাজ করার উদারত আহ্বান জানিয়ে আমি আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবকে আমাদের মধ্যে ফিরে পাওয়ার জন্য সবার কাছে দোয়ার দরখাস্ত রেখে আমাদের প্রিয় নেত্রী, বর্তমান রাজনৈতিক অভিভাবক, বিশ্বনাথ ওসমানীনগরের আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি, আমাদের বর্তমান রাজনৈতিক অভিভাবক প্রিয় নেত্রী জনাবা তাসজিনা রুশদি লুনা ম্যাডাম আগামী সংসদ নির্বাচনে একক প্রার্থী হিসাবে আমাদের ওসমানীনগর ও বিশ্বনাথে কাজ করে যাচ্ছেন। তাই আমি সর্বস্তরের জনসাধারণকে উনার পক্ষ থেকে উনার জন্য সবাই দোয়া করার জন্য, উনাকে ধানের শীষ নিয়ে যেহেতু উনি নির্বাচন করবেন, উনার পক্ষে কাজ করার উদারত আহ্বান জানিয়ে উনার সালাম সবার কাছে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।